আজকে নামাজ পড়েছো তো? নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন আরও বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই নিউজের মাধ্যমে জানেন যে সারা দেশে যে 5 দিন ইন্টারনেট বন্ধ ছিল, তো এই 5 দিনের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত প্রতিটা অপারেটর, অর্থাৎ যে অপারেটরগুলো আছে গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক, টেলিটক, যে অপারেটরগুলো আছে, এয়ারটেল, এই যে অপারেটরগুলো, এই অপারেটরগুলো প্রতিটা গ্রাহককে 5 জিবি করে ইন্টারনেট দেবে, ঠিক আছে। তো যদিও আমাদের মধ্যে অনেকেই পেয়ে গেছেন অলরেডি, অনেকেই পাননি, তাদের ক্ষেত্রে বলি যে কারা ইন্টারনেটটা পাবে। ধরুন আপনার ওই সময়ের মধ্যে ইন্টারনেটটা কেনা ছিল, তো ওই সময়ের মধ্যে অর্থাৎ এই 18 জুলাই বা 19 জুলাই থেকে তো ইন্টারনেট বন্ধ ছিল, ওই সময়ের মধ্যে যদি আপনার ইন্টারনেট কেনা থাকে তাহলে আপনার যদি 200 এমবিও বাকি থাকে তাহলে আপনি সবার আগে অগ্রাধিকার ভিত্তিতে পাবেন। এখন যদি আপনি কোনো ইন্টারনেট ইউজার না হয়ে থাকেন তবেও আপনি পাবেন, সেটা হচ্ছে আপনাকে দেরিতে দেওয়া হবে। তো যারা 5 জিবি পেয়েছেন ইন্টারনেট তারা আমাদের কমেন্ট করে জানান, আর যারা পাননি তাদের হতাশ হওয়ার কিছুই দরকার, কোনো কারণ নাই, কারণ ইন্টারনেটটা পর্যায়ক্রমে সবগুলো অপারেটর আপনি যে সিমে ইউজ করেন না কেন সেই অপারেটরে আপনাকে দিয়ে দিবে। তো যারা দূর ভবিষ্যতে পাবেন তাদেরকে বলবো যে আপনারা কমেন্ট করে জানান। আর আপনি যদি এরকম আরও ভিডিও সবার আগে পেতে চান, এরকম ভিডিও, টেক রিলেটেড ভিডিও, তথ্য প্রযুক্তি বিষয়ক ভিডিও, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আমাদের অন্য অন্য ভিডিওগুলো দেখে আসতে পারেন। ধন্যবাদ। এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।